নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে আমি পূর্বাশা। আজ আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। আজ আপনাদের যে গল্পটি শোনাবো সেই গল্পটির নাম হলো কুকুরের মালিক। গল্পটি লিখেছেন সুকুমার রায়। সকলে শুনতে থাকুন গল্পটি, আশা করি সকলের খুব ভালো লাগবে। ভজহরি আর রামচরণের মধ্যে ভারী ভাব। অন্তত 2 সপ্তাহ আগেও তাদের মধ্যে খুবই বন্ধুত্ব দেখা যাইত। সেদিন বাঁশপুকুরের মেলায় গিয়া তাহারা দুজনে মিলিয়া একটা কুকুরছানা কিনিয়াছে। চমৎকার বিলাতি কুকুর, তার 2.5 টাকা দাম। ভজুর 5 শিকা আর রামার 5 শিকা, দুইজনের পয়সা মিলাইয়া কুকুর কেনা হইল। সুতরাং দুজনেই কুকুরের মালিক। কুকুরকে বাড়িতে আনিয়াই ভজু বলিল, অর্ধেকটা কুকুর আমার, অর্ধেকটা তোর। রামা বলিল, বেশ কথা, মাথার দিকটা আমার, লেজের দিকটা তোর। ভজু একটু ভাবিয়া দেখিল, মন্দ কি, মাথার দিকটা যার সেই তো কুকুরকে খাওয়াইবে, যত হাঙ্গামা সব তার। তাছাড়া কুকুর যদি কাউকে কামড়ায় তবে মাথার দিকটার মালিকই দায়ী, লেজের মালিককে তো কোনো দোষ দেয়া চলিবে না। সুতরাং সে বলিল, আচ্ছা, লেজের দিকটাই আমি নিলুম। দুজনে দুপুর বেলায় বসিয়া কুকুরটাকে পিঠে হাত বুলাইয়া তোয়াজ করিত। রামা বলিত, দেখিস আমার দিকে হাত বোলাস নে। ভজু বলিত, খবরদার, এদিকে হাত আনিস নে। দুজনেই খুব সাবধানে নিজের নিজের ভাগ বাঁচাইয়া চলিত। যখন ভজুর দিকের পা তুলিয়া কুকুরটা রামার দিকে কান চুলকাইত, তখন ভজু খুব উৎসাহ করিয়া বলিত, খুব দে, আচ্ছা করে খামচিয়ে দে। আবার ভজুর দিকে মাছি বসিলে রামার দিকের মুখটা তখন সেখানে কামড়াইতে যাইত। তখন রামা আহ্লাদে আটখানা হইয়া বলিত, দে কামড়িয়ে, একেবারে দাঁত বসিয়ে দে। একদিন একটা মস্ত লাল পিঁপড়ে কুকুরের পিঠে কামড়াইয়া ধরিল। কুকুরটা গা ঝাড়া দিল, পিঠে জিভ লাগাইবার চেষ্টা করিল, নানা রকম অঙ্গভঙ্গি করিয়া পিঠটাকে দেখিবার চেষ্টা করিল। তারপর কিছুতে কৃতকার্য না হইয়া কেউ কেউ করিয়া কাঁদিতে লাগিল।
তখন দুজনে ভীষণ তর্ক উঠিল, কার ভাগে কামড় পড়িয়াছে। এ বলে তোর দিকে পিঁপড়ে লেগেছে, তুই ফেলবি। ও বলে আমার বই গেছে পিঁপড়ে খেলতে, তোর দিকে কাঁদছে, সে তুই বুঝবি। সেই দিন দুজনের প্রায় কথাবার্তা বন্ধ হইবার জোগাড়। তারপর একদিন কুকুরের কি খেয়াল চাপল, সে তাহার নিজের লেজটা লইয়া খেলা আরম্ভ করিল। নিহাত কুকুরের খেলা, তার না আছে অর্থ না আছে কিছু। সে ধনুকের মতো একপাশে বাঁকা হইয়া লেজটার দিকে তাকাইয়া দেখে আর একটু একটু লেজ নাড়ে। সেটা যে তার নিজের লেজ সে খেয়াল বোধহয় তার থাকে না। তাই হঠাৎ অতর্কিতে লেজ ধরিবার জন্য সে বোঁ করিয়া ঘুরিয়া যায়, কিন্তু সঙ্গে সঙ্গে সমস্ত শরীরটাও নড়িয়া যায়, কাজেই লেজটা আর ধরা হয় না। ভজু আর রামা এই ব্যাপারে উৎসাহ দেখিয়া উৎসাহে চিৎকার করিতে লাগিল। রামার মহা ফুর্তি, সে ভজুর লেজকে তাড়া করা হইতেছে, আর ভজুর ভারী উৎসাহ যে তার লেজ রামার মুখকে ফাঁকি দিয়া নাকাল করিতেছে। দুজনেই চিৎকারের জন্যই হোক কি নিজের ঢেটামির জন্যই হোক, কুকুরটার জিদ চড়িয়া গেল। সমস্ত দিন সে থাকিয়া থাকিয়া চরকিবাজির মতো নিজের লেজকে তাড়া করিয়া ফিরিতে লাগিল। এই রকমে খামোকা পাক দিতে দিতে কুকুরটা যখন হয়রান হইয়া হাঁপাইতে লাগিল, তখন রামা ব্যস্ত হইয়া উঠিল। ভজু বলিল, আমার দিকটাই জিতিয়াছে। কিন্তু কুকুরটা এমন বেহায়া, 5 মিনিট যাইতে না যাইতেই সে আবার ল্যাজ তাড়ানো শুরু করিল। তখন রামা রাগিয়া বলিল, এই ও, তোমার ল্যাজ সামলাও, দেখছো না কুকুরটা হাঁপিয়ে পড়েছে? ভজু বলিল, সামলাতে হয় তোমার দিক সামলাও, লেজের দিক তো আর হাঁপাচ্ছে না। রামা ততক্ষণে রীতিমতো চটিয়াছে। সে কুকুরের পিছন পিছন গিয়া ধাঁই করিয়া এক লাথি লাগাইয়া দিল। ভজু বলিল, তবে রে, আমার দিকে লাথি মারলি কেন রে? এই বলিয়াই সে কুকুরের মাথায় ঘাড়ে কানে চটাপট কয়েকটা চাঁটি লাগাইয়া দিল। 2 দিন হইতে রেশারেশির চোটে কুকুরটা ছুটিয়া পালাইল। তখন দুজনে বেশ এক চোটে হাতাহাতি হইয়া গেল। পরের দিন সকালে উঠিয়াই রামা দেখে কুকুরটা আবার ল্যাজ তাড়া করিতেছে। তখন সে কোথা হইতে একখানা দা আনিয়া এক কোপে ক্যাঁচ করিয়া লেজের খানিকটা এমন পরিপাটি উড়াইয়া দিল যে কুকুরটার আর্তনাদে ভজু ঘুমের মধ্যে লাফ দিয়া একেবারে বাহিরে আসিয়া উপস্থিত।
সে আসিলেই দেখিল কুকুরের ল্যাজ কাটা, রামার হাতে দা। ব্যাপারটা বুঝিতে তাহার বাকি রইল না। তখন সে রামাকে মারিতে মারিতে মাটিতে ফেলিয়া তাহার উপর কুকুর লেলিয়া দিল। কুকুরটার ল্যাজ কাটার দরুন রামার উপর একটুও খুশি হয় নাই। সে নিমকহারাম হইয়া রামার দিক দিয়াই রামার ঠ্যাঙে কামড়াইয়া দিল। এখন দুজনেই চায় থানায় নালিশ করিতে। রামা বলে ল্যাজটা ভালোই বেয়ারা, বারবার মুখের সঙ্গে ঝগড়া করিতে চায়, তাই সে ল্যাজ কাটিয়াছে। ল্যাজ না কাটিলে কুকুর পাগল হইয়া যাইত, না হয় সর্দিগামী হইয়া যাইত। মারা গেলেও তো সমস্ত কুকুরটাই মারা যাইত। সুতরাং ল্যাজ কাটার দরুন গোটা কুকুরটারই উপকার হইয়াছে, মুখও বাঁচিয়াছে, ল্যাজও বাঁচিয়াছে। তাতে রামারও ভালো, ভজুরও ভালো। কিন্তু ভজুর এত আস্পর্ধা যে সে রামার দিকের কুকুরকে রামার উপরে লেলিয়া দিল। মুখের দিকে ভজুর কোনো দাবি দাওয়া নেই, সেই দিকটা সম্পূর্ণভাবে রামার। সুতরাং রামার অনুমতি ছাড়া ভজুর কোন সাহসে এবং কোন শাস্ত্র বা আইন মতে তাহা লইয়া পরের ধনে পরদারি করিতে যায়? ইহাতে অনধিকার চর্চা, চুরি তছরূপ সব রকম নালিশ চলে। ভজু কিন্তু বলে অন্যরকম। সে বলে রামার দিকের কুকুর রামাকে কামড়াইয়াছে, তাকে ভজুর দোষ কি? ভজু কেবল লে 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 বলিয়াছিল, তাহাতে কুকুর যদি রামাকে কামড়ায় তবে সেটা তার শিক্ষার দোষ। রামা তাহাকে ভালো করিয়া শিক্ষা দেয় নাই কেন? তাছাড়া ভজুর ল্যাজ খেলা করিতে চায়, রামার হিংসুটে মুখটা তাহাতে আপত্তি করে কেন? ভজুর ল্যাজকে কামড়াইতে যাইবায় তাহার কি অধিকার আছে? আর রামা তার কুকুরের চোখ বাঁধিয়া কিংবা মুখোশ সাঁটিয়া দিলেই পারিত, সে ল্যাজ কাটিতে গেল কার হুকুমে? একবার নালিশটি করিলে রামচরণ বাপ বাপ বলিয়া 6টি মাস জেল খাটিয়া আসিবেন, না হলে ভজুর নাম ভজহরি না। এখন এ তর্কের আর মীমাংসা হয় না। আমাদের হরিশ খুড়ো বলিয়াছিলেন, এক কাজ কর, কুকুরটাকে নাকের ডগা থেকে লেজের আগা পর্যন্ত দাঁড়ি টেনে তার ডান দিকটা তুই নে, বাঁ দিকটা ওকে দে, তাহলেই ঠিক মতো ভাগ হবে।
কিন্তু তাহারা ওরকম ছিলকা কুকুরের মালিক হতে চাজি নয়। কেউ কেউ বলিল, তা কেন, ভাগাভাগির দরকার কি? গোটা কুকুরটাই রামার, আবার গোটা কুকুরটাই ভজুর। কিন্তু এ কথাও তাদের খুব আপত্তি। একটা বই কুকুর তো নয়, তার গোটা কুকুরটাই যদি রামার হয় তবে ভজুর আবার কুকুর আসে কোথা হইতে? আর রামার গোটা কুকুরটাই যদি ভজুর হয় তবে রামার আর থাকিল কি? কুকুর থেকে কুকুর বাদ, বাকি রইল শূন্যি। এখন তোমরা যদি ইহার মীমাংসা করিয়া দাও। তো বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে যাবেন। আজকের মতো এতটুকুই। আবার পরদিন দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। গল্পটি পুরোটা শোনার জন্য অনেক ধন্যবাদ।